কেন মাদ্রাসায় সন্তানদেরকে ভর্তি করাবেন? সন্তান যদি পড়ার মতো উপযুক্ত না হয়, নায়নাতকুর যারা আছে, নাতি যারা আছে, মেয়ের ঘরের হোক ছেলের ঘরের হোক, এদেরকে কেন মাদ্রাসায় দিবেন কিংবা মাদ্রাসার ছাত্রদের কেন মাথায় হাত বুলাবেন? আমি দুই একটা কারণ দেখাই দিয়া যাই। আপনি খাবার খান তিন বেলা, অন্তত পক্ষে তিনটা বেলা আপনি খাবার খান। একটা মাদ্রাসার ছাত্র তিন বেলা খাবার খায়, কিন্তু আপনার বসার ধরন আর একটা ছাত্রর মাদ্রাসার ছাত্রর বসার ধরন কিন্তু এক না। কথা কোন ঠিক কিনা? সে জানে খাবার খাওয়ার সময় কেমন করে বসতে হবে, হাঁটুকে দুইটা উঠায় বসবে না একটা উঠায় বসবে, একটা নামায়া বসবে, নাকি আসন গেড়ে বসবে, কেমনে বসবে সে জানে। সুবহানাল্লাহ কন্যা। আপনি খাবার সামনে আসলে কিছুই পড়তে আপনার মনে থাকে না, কারণ আপনার সব মনে থাকে। খাবার সামনে আসলে আপনার উত্তর দক্ষিণ দিশা বিশা নাই, খালি কোন সময় খায় খালি খাম খাম করে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অধিকাংশ মুসলমান যদি জিজ্ঞেস করি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছেননি, পাহাড়ে আমার তো মনও নাই। কথা কয় না, ঠিক কিনা? আহারে, আল্লাহর দেওয়া রিজিক আপনার সামনে আসছে, তাদেরকে জিজ্ঞেস করেন মাদ্রাসায় কেন পড়াইবেন? তাদেরকে জিজ্ঞেস করেন খাবার সামনে আসার লগে লগে একটা দোয়া আছে, সুবহানাল্লাহ কন্যা, আর যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এটা আপনারা পারতেন না, দুই একজনে পারতে পারেন। আমি সবাই একটা ক্যাটাগরি মাপতেছি না, কিন্তু এদেরকে জিজ্ঞেস করেন মাদ্রাসার ছাত্ররা পড়তে পারে। খাবারটা সামনে আসা মাত্রই নবী কয় এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে কিন্তু খাবার খাবার কথা বলেন, মানে মাত্র খাবারটা আসছে এই দোয়া, সুবহানাল্লাহ কইতেন না? আপনি খাবার খান, মাদ্রাসার ছাত্ররা খাবার খায়, পার্থক্য হলো আপনি খাবার খাওয়ার শুরুতে বেশিতে বেশি হলে আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, অথচ নবীজি বলতেছেন খাবার শুরু করার প্রারম্ভে পড়বা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল। আহারে, যদি খাবারের মধ্যে বিষ মিশানো থাকে, যদি বিষ কেউ গোপনে মিশা দেয়, আর আপনার বিশ্বাস যদি ওই রকম ভাবে থাকে দোয়াটার প্রতি, আল্লাহর নবী কয় তাকে বিষে অ্যাটাক করবে না। সুবহানাল্লাহ পড়েন। বিসমিল্লাহ ওয়াবিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেকটা দোয়া মাদ্রাসার হুজুরেও জানে, ছাত্ররাও জানে, আপনি জানেন না। আপনার কি রাগ করতেছে? সত্য কথাটা বলতেছি, পার্থক্যটা কি? তা কেন আপনি কেন মাদ্রাসায় পড়াবেন? আপনি নিজে কেন মাদ্রাসার খবর নেবেন? আপনি কেন এই তলে বলে আলেমদের মাথায় হাত বুলাবেন? আপনি খাবার খাওয়ার পরে হাত ধোয়ার জন্য ব্যস্ত হয়ে যান, ব্যস্ত হয়ে যান, কিন্তু একটা ছেলে তালেবুল ইলম খাবার খাওয়ার পরে সে দোয়াটা আদায় করে নেয়। কি পরে? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি পায়খানা প্রস্রাব করার জন্য টয়লেটে যান, পায়খানা প্রস্রাবের ব্যাগ হইতে দেরি, ওই কি কয় এটার আঞ্চলিক ভাষায় বদনা কয় বা লইট্টা কয় যায় কয়, এটা হলো একটা দৌড় দিছে করে বাথরুমের ফেল হোশ নাই ফিরে দেখিতেছে, কথা কেন ঠিক কিনা? কিন্তু একজন তালিবুল ইলম সে ঢুকার আগে এই দোয়াটা পড়ে নেয়। ঢুকার একটা দোয়া আছে না আছে? কথা আছে না না আছে? আল্লাহুম্মা আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ে। বের হওয়ার পরে আবার আরেকটা দোয়া আছে, আছে না না আছে? আমার প্রিয় ভাইয়ের, আমার বন্ধুরা রে, এই দোয়াগুলি তারা হামেশাই বলতে পারবে, কিংবা আরো অনেক আছে। কোরআন বিশুদ্ধভাবে শুধু কোরআনেই পড়ে বিষয়টা এরকম না। বাংলা অনেক মাদ্রাসা ভাই, এটার মধ্যে বাংলা অঙ্ক ইংরেজি শিখেনি, এগুলোও আছে। আলহামদুলিল্লাহ কন্যা, আর জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আপনার সন্তান যদি মাদ্রাসার মধ্যে পড়ে কোনো দিক দিয়ে পেছনে পড়বে না, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে, মসজিদে আপনিও প্রবেশ করেন, আর একটা তলে বলে আলেমও প্রবেশ করে। মসজিদে প্রবেশ করতে গিয়ে সুন্নত আছে না নাই? জোরে কোন আছে না নাই? মসজিদে প্রবেশের যে সুন্নতগুলি আছে এর মধ্যে এক নম্বর হলো ডান পা মসজিদের ভিতরে দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ডান পা মসজিদে দিয়া প্রবেশ করা সুন্নাত, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে মসজিদের যে দোয়াটা আছে, এই দোয়াটা যদি আপনাদেরকে জিগাই অনেকে পারবেন অর্ধেক অর্ধেক পারেন ভাই, এটা পুরোটা পারতেন না। কেন? অধিকাংশ মসজিদে অর্ধেক দোয়া লহিন লেহিন না, কথা কেন ঠিক কিনা? কিন্তু পরিপূর্ণ দোয়াটা কি আবু দাউদ শরীফের মধ্যে দেখলাম, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, শুধু এর দূরে আপনারা দেখেন বা এর দূরে পড়েন, কিন্তু আগে যা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা গেল কই? সুবহানাল্লাহ কইতেন না? এটা তো হাদিস শরীফের মধ্যে আছে, এটা অনেকে মাইনাস করে ফেলছে, বাদ দিয়া দিছে। বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নাম স্মরণ করা সুন্নাত, সুবহানাল্লাহ কর না। মসজিদে ঢোকার সময় আল্লাহর নাম স্মরণ করা সুন্নাত, এরপরে নবীজিকে সালাতু সালাম পাঠ করা সুন্নাত, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে মসজিদে প্রবেশের যে দোয়াটা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এরপরে হইল এটা সুন্নাত, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই দোয়াগুলি মাদ্রাসার ছাত্রগুলো হামেশাই পড়তে পারে, এরা জানে, এরা শিখে। এই জন্য আপনারা মায়া করবেন, মহাব্বত করবেন। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার এই কথাগুলোকে আপনাদের তিতা লাগতেছে? যদি তিতাও লাগে আমার কিছু করার নাই। আল্লাহর নবীর বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে পাইলাম, আল্লাহর নবী কয় সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের মধ্যে নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনিতে আমরা কিন্তু জানি একটা কোরআনের হরফ যদি কেউ পড়ে গো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তারে 10টা নেক দেয়। কয়টা? জোরে কোন কয়টা? 10টা নেকি দেয়। কিন্তু রমজান মাসের মধ্যে এটাকে 700 গুণ পর্যন্ত আমার আল্লাহ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ কন না। সামনে রমজান মাস আসেনি? কথা কোন আছে না নাই? এই রমজান মাস সম্পর্কে একটা হাদিস শরীফ বলেন, শুনেন। মাঝখানে রমজান মাস সম্পর্কে একটা হাদিস শরীফ আমি আপনাদের সামনে তুলে ধরি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় হাজিরিন, হাদিস শরীফের মধ্যে পাইলাম আল্লাহর নবী দুজানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির এই যে হাদিস শরীফটা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, মিশকাত শরীফের 173 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত, যখন রমজান মাসের প্রথম রাত আসে, প্রথম রাত কোন রাত? আমার দিকে মনোযোগ নেই আপনাদের, আছে নাকি খারাপ লাগতেছে? এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ কথা যে রমজান মাস সামনে আসতেছে না। চমৎকার একটা হাদিস শরীফ। আল্লাহ নবী দুজানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্র আসে, আহারে প্রথম রাত্র আসার পরে নবীজি বলেন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, দুষ্ট শয়তান এবং দুষ্ট জিনগুলিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দিয়া বন্দী করে ফেলে। যেরকম সুবহানাল্লাহ। রমজানের প্রথম রাত যখন রমজান মাহে রমজানের চাঁদ উঠে, চাঁদ ওঠার সাথে সাথে আমার আল্লাহ শয়তানকে বন্দি করে ফেলে। যেরকম সুবহানাল্লাহ। দুষ্ট জিনগুলিকে আমার আল্লাহ বন্দি করে ফেলে। শুধু তাই নয়, এরপরে নবীজি বলতেছেন ও গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সবগুলো দরজা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে ফেলেন। এরপরে নবীজি বলেন ফালিফতাহ মিনহা, আল্লাহর নবী কয় জাহান্নামের একটা দরজা আমার আল্লাহ খোলা রাখেন না, সবগুলি আমার আল্লাহ বন্ধ করে ফেলেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে হাদিসটা কিন্তু শেষ হয় নাই। এরপরে নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জাহান্নামের দরজা বন্ধ। আর এদিক দিয়ে আল্লাহর নবী কয়, ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি আমার আল্লাহ খুলে দেয়। যেরকম সুবহানাল্লাহ। ফালাম ইউগলাক মিনহা, আল্লাহর নবী কয় একটা দরজাও আমার আল্লাহ বন্ধ রাখেন না, জান্নাতের সবগুলি দরজা আমার আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ বলে। রমজানের মাত্র চাঁদ উঠছে, এই যে প্রথম রাত, প্রথম রাতেই আমার আল্লাহ এই কাজগুলি করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী কয়, আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা আহ্বান করতে থাকে, হে কল্যাণে, হে আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা আহ্বান করতে থাকে, আহ্বান করে বলতে থাকে, হে কল্যাণের অন্বেষণকারী, তোমরা সামনের দিকে অগ্রসর হও, আর অমঙ্গলের, অকল্যাণের, অকল্যাণের কি বলে, অকল্যাণের অন্বেষণকারী যারা আছো তা তোমরা থেমে যাও, তোমরা আর সামনের দিকে বাইরো না। আল্লাহু আকবার বলেন। যারা অকল্যাণ করে, আমাদের সমাজের মধ্যে এরকম অনেক মানুষ আছে না নাই? জেন্দা দাও না জেন্দা কুড়াল দিয়ে বয়ে থাকে আছে না নাই? ভালো কাজে পাওয়া যায় না, যত সব মন্দ কাজের মধ্যে পাওয়া যায়। এইরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে না নাই? এটা আওয়াজ করে বলেন না, আছে না নাই? এদেরকে ডেকে ডেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ডাক দিয়া কয়, অমঙ্গলে অমঙ্গল কামনাকারী বা অমঙ্গল যারা করো, তোমরা থামো, তোমরা থেমে যাও, সামনের দিকে আর অগ্রসর হইও না। যেরকম সুবহানাল্লাহ। যারা মঙ্গল কল্যাণ অন্বেষণকারী আছো, তোমরা সামনের দিকে চলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে ফেরেশতারা ডাকতে থাকে, ডেকে ডেকে বলে, এই মাসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য দুজকিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাসে অসংখ্য দুজকবাসীকে, যারা দুজকের মধ্যে আছে, এরকম অসংখ্য দুজকিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়া দেন, আজাদ করে দেন, জান্নাতি দিয়া বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য বান্দাকে মাফ করে দেন, এটা শুধু প্রথম রাত্রে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হলো ওয়াযালিকা কুল্লা লাইলা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, প্রত্যেক রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য বান্দাকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে রমজান মাসের একটা প্রস্তুতি আছে, রমজান মাসের প্রস্তুতি আপনি নেওয়ার জন্য শয়তান 12 মাসের মধ্যে 11 মাস আপনারে ডিস্টার্ব করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও বান্দা, বান্দারে বান্দারে, তোদের যেন ডিস্টার্ব করতে না পারে এজন্য আমি আল্লাহ শয়তানকে বন্দি করে ফেললাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে কি আর দোষ দন যাব?
আর শয়তানের দোষ দোন যাব। দেখবেন অনেক মানুষ আছে, আপনি এক লগে চলেন দোস্ত, কি কি যারা কোন কি দোস্ত, আজান দিছে ফজরের আজান, দোস্ত লস না, নামাজটা পড়ি, আমার ফ্যানটা ভালো না, আছে না নাই? আমার শরীরটা ভালো না, খাচ্ছর কোন হয় না, তোর শরীর খারাপ থাকবো কেন? তুই না মুসলমানের সন্তান, পানি হোয়াটসঅ্যাপ করে পানি খরচ করে না, কথা কোন ঠিক কিনা? হাগু করে ঠিক মতো সুসু করে না, কথা কয় না ঠিক কিনা? আরে ইসলাম কত সুন্দর জানেন, পায়খানা করার পরে আপনি কতটুকু পানি ঢালবেন, কতটুকু পানি খরচ করবেন, এটাও ইসলামের মধ্যে আছে। যেরকম সুবহানাল্লাহ। বললে হুজুর আপনি কন্ত দিই, হ্যাঁ আমি বলতেছি শুনেন, আপনি কতক্ষণ পানি ঢালবেন, কতক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার পায়খানার রাস্তা পিচ্ছিল থাকে। কথা বুঝাতে পারছি? যদি আপনি ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে আপনার এই জায়গার মধ্যে ইনফেকশন হবে। দুই নম্বর, আপনি অপরিষ্কার, আপনি নাপাকি, অপবিত্র রয়ে গেলেন, ঠিক কিনা বলেন? তো আপনার ইসলাম যে আপনাকে এই শিক্ষা দেয়, সুবহানাল্লাহ কইতেন না? ইসলাম কত সুন্দর, কথা কয় না ঠিক কিনা? আবার বলবেন হুজুর একটা জিনিস তো বুঝি না, হাদিস শরীফ তো পাইলাম বুঝলাম, আপনি কইলেন হ্যাঁ হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, কোন সমস্যা ভাই? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যে শয়তানকে বন্দি করে ফেলবে। তো রমজান মাসে যদি অনেক মানুষ শয়তানি করে, এরকম এটার কারণ কি? একটা প্রশ্ন থাকে না? আল্লাহর নবীর কথা তো আর অবিশ্বাস করেন যেত না। উমা তার কথা কয় না, আল্লাহ নবীর কথাকে অবিশ্বাস করন যাইব? আল্লাহ নবীর কথা তো অবিশ্বাস করা যাবে না। তাহলে ঘটনাটা কি? ঘটনা হলো শোনেন, যারা 12 মাসের মধ্যে 11 মাস, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, 12 মাসের মধ্যে 11 মাস যারা শয়তানের পরিচালনায় ভোগে, শয়তানের কুমন্ত্রণায় চলে, দেখবেন একটা সাইকেল, যখন আপনি সাইকেল চালান, এটার কি কয়? সাফে যেটার ফেটেল কয় না? ফেটেল কয় নি? আপনি কতক্ষণ ফেটেলটা চাপলেন, সাইকেল চালাইতে গিয়ে ফেটেল চাপার পরে আপনি ফেটেল চাপা বন্ধ করে দিছেন, সাইকেল চলা কি বন্ধ হয়ে গেছে? নাকি আর কতক্ষণ চলার পরে বন্ধ হইব? কতক্ষণ চলার পরে বন্ধ হইতো না, আপনার ফেটেল চাপা বন্ধ। আমি বুঝাই দেওয়ার জন্য এটা বলতেছি আর কি। আপনার সাইকেলের ফেটেল চাপা বন্ধ, কিন্তু সাইকেল কিন্তু চলা বন্ধ হয়েছে না। কথা কেন ঠিক কিনা? ওই 12 মাসের মধ্যে 11 মাস যারা শয়তানে যারা রে কুমন্ত্রণা দিছে, চাবি দিয়া লাড়াচাড়ি করছে, এই 11 মাস যারা শয়তানের অসহায় ভুগছে, এই তানেরা হইছে আটকায় জায়গায়। কথা কোন ঠিক কিনা? ওই শয়তানের কাজগুলো করাইতে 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 এমন একটা অভ্যস্ত হয়ে গেছে, এমন একটা অভ্যাস হয়ে গেছে যে সকালবেলা ঘুমের তো এটা মিথ্যা না করলে তার দিন শুরু হয় না, ওই ব্যক্তি রমজানও মিথ্যা কথা কয়। কথা কোন ঠিক কিনা? যে ব্যক্তি 12 মাসের মধ্যে 11 মাস ব্যবসা করতে গিয়ে মানুষকে ঠকায়, ওই ব্যক্তি রমজানের কথা মনে থাকে না, রমজানও ঠকাইতে থাকে। কথা কোন ঠিক কিনা? কারণ ওই যে সাইকেল ফেটেল চাপা বন্ধ করলে সাইকেল যেরকম চলা বন্ধ হয় না, ঠিক তদ্রূপ 11টা মাস যে শয়তানের কুমন্ত্রণায় সে লিপ্ত ছিল, যার কারণে রমজানটাও এইভাবে তার শয়তানিতে পার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? নবীজির কথা কোনো ভুল নাই, নবীজি যাহা বলছেন সত্য। সুবহানাল্লাহ কইতেন না?
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ সুযোগ করে দিছে বান্দারে। বান্দার কে সুযোগ করে দিছে? আল্লাহ। আল্লাহ সুযোগ করে দিছে, বান্দা তোমরা একটা কাজ করো, আমি আল্লাহ শয়তানকে বন্দি করে দিলাম, জিনকেও আটকাই দিলাম, জাহান্নামের সব দরজা বন্ধ করে দিলাম, আর জান্নাতের সবগুলো দরজা খুলে দিলাম। এত সুবর্ণ সুযোগ করে দিছে বান্দারে, আয় বান্দা আয়, এই মাসে আস, 11 মাস যে যাই করছো করছো, এই মাসে আমি আর রবের দরবারে যদি খালাস অন্তর নিয়ে আমি আল্লাহর নৈকট্য লাভের আশায় ইবাদত বন্দিগি করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। আমরা বেড়াগিরি না লাগতো না, আরে বান্দা আয়, না না লাগতো না, সারবো। আরে কি সারবো, আমি তো আল্লাহ তোর এত ব্যবস্থা করে দিলাম। বুঝেন না কথাটা? এটা বলতেছি এই কারণে কিছু কিছু মানুষ এরপর রোজা রাখে না, হক হালালি চলে না, তার স্বভাব পাল্টায় না, কথা কয় না। তো এই মানুষগুলো কি আল্লাহ ব্যবস্থা করলো মাফের, হেতে কোনা লাগতো না, আমি যেরকম আছি ভালোই আছে, বালাটা বুঝবা, এমন বাইরান বাইরেইব বেন্দা দিয়া একবারে দেন্দা ফেরেস্তা বেন্দা দিয়ে ভিড়াইব, কথা কন ঠিক কিনা? ফেরেস্তার আপনি চিল্লাইবেন লাভ হইতো না, আপনি চিল্লা পাল্লা করবেন লাভ না। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আলোচনা হুজুর ডাক দেয়া কয়, হুজুর আলোচনা বেশি বাড়ায়েন না, গতকালকে শবে বরাত গিয়েছে, লাইলাতুল মুবারাকা গিয়েছে, লাইলাতুন নিসফি মিন শাবান গিয়েছে, হুজুর অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, মানুষকে কষ্ট দেব না। কথাটা কি ভালো না খারাপ? জোরে কন। আপনাদের মঙ্গলের চিন্তা করে কথাটা বলছে। এরপর আমার উপরে ছোট্ট একটা কাজ আছে, এটা করতে গিয়ে 10-15 মিনিট ব্যয় হবে। আপনারা কি উঠে যাবেন গা? যাবেন গা? হাত তুলে দেখেন কে কে চলে যাবেন। না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ কবুল করুক, কোন আমিন। আর জোরে কোন আমিন। এ আমার ইমানদার ভাইরা রে, একটা মহাব্বতের আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করে দেব। আমার উপরে যে দায়িত্ব রয়েছে, এই দায়িত্বের উপরে 5-7 মিনিট কথা বলবো, বেশিক্ষণ বলবো না। এই কথাটা খুব মনোযোগ দিয়ে শোনেন। এই জায়গার মধ্যে যারা আছেন, হজ করতে গেছেন কারা কারা এবার হাত তোলেন? হজ করছেন কারা কারা? দুই চারজন লোক আছে, হাত নামান। মদিনা শরীফে নবীজির রওজা মোবারকের পাশে একটা বিশাল কবরস্থান আছে। এই কবরস্থানের নাম কি? জান্নাতুল বাকি। জোরে কন্যা মারহাবা, আর জোরে কন মারহাবা। জান্নাতুল বাকির মতো গোটা পৃথিবীতে এত বড় গুরুস্থান, এত বড় কবরস্থান আর কোথাও নাই। ওই জায়গায় নবীজির 10,000 সাহাবী ওই জায়গায় ঘুমায় রয়েছে। আল্লাহু আকবার বলেন। আপনার আমার গুরুস্থানের মধ্যে 200-400 মানুষ ধরবে, এর চেয়ে বেশি না, কিন্তু ওই জায়গায় হাজার হাজার 10,000 সাহাবী ঘুমায় রয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকের দিনে পর্যন্ত জান্নাতুল বাকিতে অসংখ্য মানুষকে দাফন করা হয়। সুবহানাল্লাহ বলেন না? আমার প্রিয় ভাই, আমার বন্ধুরা রে, আমি যখন হজ করতে গেলাম, আহারে জান্নাতুল বাকিতে গেট দিয়ে ঢোকার পর পরে একেবারে নিকটে গেটের পাশে লেখা আছে উসমান গনি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির দুইজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাথীকে নিয়ে নবীজির রওজা মোবারকে ঘুমায়। সুবহানাল্লাহ কোন। আর কেউ নবীজির কাছে জায়গা হয় নাই, আর কাউকে আর কারো জায়গা নসিব ওই জায়গার মধ্যে হয় নাই। জান্নাতুল বাকিতে অসংখ্য সাহাবা একরাম, তার মধ্যে বিশিষ্ট সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় উসমান গনি। নাম কি? নাম কি? উসমান। হযরত উসমান গনি। গনি শব্দের অর্থ কি?
ধনী।
ধনী। জোরে কোন মারহাবা। আরবি শব্দ গনি, গনি শব্দের অর্থ কি? এখনো কোন আও জোরে কোন না, কি কি? গনি শব্দের অর্থ হলো ধনী। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ধনী হইলাম আমি আল্লাহ। ধনীকে জোরে কন, ধনীকে জোরে সরে, সবাই মিলে ধনীকে। আর বাকি সব ফকিন্নি। কার কথা? জোরে কন, কার কথা? আল্লাহ তো আমি একমাত্র আমি আল্লাহ হইলাম ধনী, আর বাদ বাকি সবাই ফকির। আরে আল্লাহ নবী একদিন কয় উসমান গনি, জোরে কোন সুবহানাল্লাহ, মানে উসমানও ধনী। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, উসমান আবার কেমন করে গনি গনি হইল, ধনী হইল? ধনী তো হইল আমার আল্লাহ, গনি তো হইল আমার আল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো, আমি একদিন আমার হুজরা শরীফের মধ্যে বসে আছি, এমন সময় আমার একটা গরিব সাহাবী আসছে। গরিব সাহাবী, ওই গরিব সাহাবী আইসা ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আজকে 2-3 দিন যাবত আমার ঘরে কোনো খাবার নাই, আমি ক্ষুধার্ত, আমার কিছু খাওয়ান দেন, আমার কিছু খাবার দেন। নবী আমার আস্তে কইরা জামা মুবারক উঠায়া নবীজির পেটের মধ্যে পাথর বাঁধা, নবীজি দেখায় দিলেন, আহারে ও সাহাবী আমার কাছে আসছো, এই মুহূর্তে আমার কাছে কোনো খাবার নাই, আমি নবী নিজেও ক্ষুধার্ত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই গরিব সাহাবী বুঝতে পারছে রে নবীর কাছে এই মুহূর্তে কোনো খাবার নাই। সাহাবী আস্তে করে রওনা দিয়া দিছে। কোরআনে তো আল্লাহ বলছেন, وأما السائل ফালা তানহার। সূরা দোহার মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, সাইলকারীকে এইভাবে ফিরানো যায় না, ফিরানো যায় না। আমার আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী ডাক দেয়া কয়, সাহাবী রে, তুমি যেও না, তুমি একটু থামো। ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী, এ আলী এদিকে আসো। হযরত আলী আসলেন, আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারছি ওই সাহাবীরে খাবার দেওয়া দরকার। নবী গো, আমি আলীর পরিবারও আজকে 2 দিন যাবত খাবার নাই। কত মহাব্বতের চলা, কত মহাব্বতের। এরপরও নবীজির কদম সারে নাই, নবীর কদম সারে নাই, না খায়া রইছে। এরপরও ডাক দিয়া কয় নাই, নবী গো বড় ক্ষুধা, বড় ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধার জ্বালা, বড় জ্বালা। কোনোদিন নবীর বলে নাই। নবী ডাক দেওয়ার পরে কয়, আমিও 2 দিন যাবত আজকে খাবার খাই না, আমার হাসান হুসাইনও না খাইয়া আছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আলী রে, আমি তোমার খাবার দিতে বলি নাই রে। আলী আসো, একটা চিঠি লেখো, সুন্দর করে একটা চিঠি লেখো, আমার ওসমানের কাছে চিঠিটা সুন্দর করে লেখো। নবীজি যেইভাবে বলছেন এইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে নবীজি বললেন, একেবারে নিচে লেখো মুহাম্মাদুর, আরে কয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবীর নাম এই চিঠির নিচে লিখে দাও। যেইভাবে নবীজি বলছেন ওইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন। লেখা ওই গরিব সাহাবীরে দিলেন, যাও আমার ওসমানের কাছে যাও। এটার মধ্যে লেখছে 2000 দেরহামের কথা। কয় হাজার? জোরে কন। 2000 দেরহাম তৎকালীন সময় অনেক টাকা, অনেক টাকা। 2000 দেরহাম যেন আমার উসমান এই গরিব সাহাবীরে দিয়া দেয়, আমি নবীর নামটা নিচে দিয়ে লেখা দাও। লেখা চিঠিটা দিয়া দিছে। গরিব সাহাবী একটা দৌড় দিয়ে, আরে 2000 দেরহাম পাবে মনে বড় আশা, একটা দৌড় দিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছে। গিয়া দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার কেশিয়ার দুইজনের সামনাসামনি বসা। পুরা সারা দিনের হিসাব বনছে, শুধুমাত্র 4 আনার হিসাব বনে না। কয় আনা? জোরে কন। হযরত উমর ডাক দিয়া কয়, তাড়াতাড়ি 4 আনার হিসাব তো নাইলে যে ছুটি নাই। তাহলে আজকে কি নাই? গরিব সাহেব কয়, খাইছে আমারে, যেই বেটা কেশিয়ারের ধমক দিয়া লাইছে 4 আনার হিসাব দেওয়ার লিগা, আর আমার 2000 দিরহাম দিব। থাক, সারছে সিডিআর না বার করে মুসান দিয়া একবার দৌড় দিয়ে আবার নবীর দরবারে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। নবীর দরবারে গিয়া সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কার কাছে পাঠাইছেন? আরে যেই উমর, যে উসমান সাইরানার জন্য কেশিয়ারের ধমক দেয়, হে বুঝে আমার 2000 দিরহাম দিব। নবীজি কয়, তুমি দিছো নি? কয় না। আহারে তুমি দেও না সিঁড়িটা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী আবার দৌড়ে আসলেন, আয়েশা দেখে এখনো এক অবস্থা, ঘাম ঘাম ঝরতেছে, কেশিয়ারের শরীর দিয়ে ঘাম পড়তেছে ভাইয়া ভাইয়া। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা ধমক দিয়া কয়, সাইরানার হিসাব না দিলে আজকে তোমার ছুটি নাই, আজকে তোমার ছুটি দেওয়া হবে না, তাই তাড়াতাড়ি সাইরানার হিসাব দাও। সুবহানাল্লাহ।
4 আনার হিসাব মিলে না কেন, কি করো? আল্লাহু আকবার বলেন। ওই গরিব সাহাবী কয়, যেই বেটা 4 আনার লেগা ঘন্টার পরে ঘন্টা ব্যয় করে, কেশিয়ার শরীর থেকে বাইয়া বাইয়া ঘাম পড়ে, ওই বেটার কাছে চিঠি দিয়া আমার কোনো লাভ হইতো না, বাড়ির যে গেলে বালা। আস্তে করে চিঠি মুসান দিয়ে বাড়ির দিকে রওনা দিছে। হযরত আলী পথিমধ্যে দাঁড়ায় রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, সাহাবী রে, চিঠিটা তো বড় মহব্বত করে আমি লেখা দিছি, তুমি তো 2000 দেরহাম পাইছো, আমার 2টা দেরহাম দাও, আমার হাসান হুসাইন না খাইয়া আছে। সুবহানাল্লাহ বলেন।